আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমি আজকে প্রচন্ড রোদে থেকে কোচিং থেকে এসেছি, তো বুঝতে পারলাম যে বাইরে প্রচন্ড গরম, তাই আমি ফ্রিজে গিয়ে দেখলাম যে ফ্রিজে একটাও ঠান্ডা কিছু নেই, শুধু পড়ে আছে এই চারটে আম আর পড়ে আছে ঠান্ডা জল। তো আমি সেই ঠান্ডা জলটা নিয়ে চলে এসেছি। তো এবারে কি সিজন বলো তো? আমের সিজন। তাই আজকে আমি করতে চলেছি আম পোড়ার জুস। তো তাই আমি চারটে আম নিয়ে নিয়েছি এখানে, আর নিয়ে নিয়েছি ঠান্ডা জল। তো এখন এবারে আমি আম পোড়া জুসটা তৈরি করব। প্রথমে আমি আমগুলোকে নিয়ে কুচো কুচো করে কেটে নেব। এই আম পোড়া আমের জুসটা বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি একটা পাত্র, তারপরে নিয়ে নিয়েছি একটা বটি। তো তারপরে আমি ভালোভাবে আমগুলোকে ছিলে নেব, তারপরে কুচো কুচো করে কাটতে হবে। আমি কিছু ভালোভাবে ভালোভাবে জানি না, কিন্তু আমি এই আনাজপাতিগুলো করতে খুব ভালোভাবে জানি। আমরা ভাবছি একটা ট্যুর বানাবো, দার্জিলিং যাবো এই গরমেতে। তাই আমাদের খুব ইচ্ছা হচ্ছে, কিন্তু বাবা বললো যে সামনে তুই অপারেশন হয়েছিস, এখন না পরে যাবি, কিন্তু এটাই তো বেস্ট গরম পড়েছে, আর আগের বারে গরম পড়বে কি তারও কোনো ঠিক নেই। যাওয়াটা আর হলো না, ক্যান্সেল হয়ে গেল। ঠিক হয়েছে, বাড়িতে বসে আমরা জুস খাবো। যা গরম পড়েছে, আমরা তো পুরো ঘেমে ডুবে যাচ্ছি। তো আমি ভিডিও বানানোর জন্য কোনো ফ্যান, কোনো কুলার, কোনো কিছুই চালাইনি, তো আমি পুরো একদম ঘেমে গিয়েছি একটুখানি কাজ করতে গিয়ে। তো তারপরে এভাবে আমি আমগুলোকে কেটে নেব। প্রথমে মাঝ বরাবর কেটে নিয়েছি ছিলে, তারপরে এইভাবে কেটে নেব ফাঁক ফাঁক করে। তোমরা একটা করে আমের তিনটে করে দিতে পারো, চারটে করে দিতে পারো, সেটা তোমরা দেখে নেবে। তারপরে এইভাবে ছোট ছোট করে কেটে নেবে। তোমরা এটা মিক্সচারে পেস্ট করতে পারো, তাই তোমরা যত ছোট করবে ততই ভালো। তো ভিউয়ার্স, তোমরা যারা আম কাটো বা আম ছেলো তারা খুবই সাবধান থাকবে, কারণ হাত কেটে যেতে পারে, আর হাত কেটে যাওয়া মানে কিন্তু খুবই ক্ষতিকর। তোমরা সাবধানে কাটবে, যেটা কাটবে সাবধানেই কাটবে। আমার একবার হাত কেটে গিয়েছিল, তাই তোমাদেরকে বলে দিলাম। আমটা এত টক, খেতে একদম সেই স্বাদ, অসাধারণ, একদম পুরো একদম দারুণ আমটা। আমাদের ফ্রিজে আরো কয়েকটা মনে হয় আম আছে, এনে আরো কাটতে হবে। ভিউয়ার্স, আমার আম কাটা কমপ্লিট। প্রচন্ড টক আমটা। আমি সবগুলো এভাবে কেটে নিয়েছি। তো এবারে আমি ঠান্ডা জল দিয়ে এটা ধুয়ে নেব। এত গরম পড়েছে যে বোতলটাও ঘেমে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ।
তো আমি এখানে সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে ধুয়ে নেব ভালোভাবে। এখানে আমগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, দেখো কতটা পরিষ্কার হয়ে গেছে। তো এবারে আমগুলোকে আমি মিক্সচার করব। তো গাইস দেখতে পাচ্ছ আমি ছোট খাপটা নিয়ে চলে এসেছি মিক্সচারে। এবারে আমগুলোকে এর মধ্যে দিয়ে দেবো, অল্প অল্প দেবো। তো দেখো কত সুন্দরভাবে আমি আমগুলোকে মিক্সচার করে নিয়েছি। তো এগুলোকে এবারে আমি একটা গামলায় রেখে দেব। মিক্সচারে ছিল বলে আমগুলো হালকা হালকা গরম হয়ে গেছে। তো ভিউয়ার্স, যেই মিক্সচারে আমি আমগুলো পেস্ট করেছিলাম সেই মিক্সচারে আমি চিনিটাও পেস্ট করে নেব। আমাদের বাড়িতে প্রত্যেকের সুগার, তাই আমি অল্প করে চিনিটা দিচ্ছি। তো ভিউয়ার্স, এখানে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। এবার আমি মিক্সচার পেস্ট করে নেব। তো ভিউয়ার্স, আমি ভালো করে এগুলো পেস্ট করে নিয়েছি, গরম হয়ে গেছে, তোলা হয়ে গেছে। তো খুব শক্ত ছিল মিক্সচারটা। তো এবারে যেখানে আমি আমগুলো পেস্ট করেছিলাম ওখানে আমি দিয়ে দেব চিনিগুলো। তো ভিউয়ার্স, চিনিগুলো বের হচ্ছিল না বলে আমি ঠান্ডা জল দিয়ে ওগুলোকে গুলে তারপরে এখানে দিয়ে দিয়েছি। তো এখন এটাকে আমি ভালোভাবে একটু জল দিয়ে পেস্ট করে নেব। এখানে যেহেতু আমি জলটা দিয়ে দিয়েছি তাই আমি অল্প করে জল দিয়ে দেব। তো আমার বাড়ির যেরকম মানুষ সেরকম পরিমাণ মতো আমি জল দিয়ে দিয়েছি, তোমরা যেরকম পরিমাণ মতো সেরকম জল দিয়ে দেবে। তারপর স্বাদ মতো আমি দিয়ে দেবো এখানে নুন। তারপরে আমি দিয়ে দেবো লেবু।
তো তারপরে আমি একটা চামচ নিয়ে এটাকে ভালোভাবে গুলটে নেব। আমের মিক্সটা আমি ভালোভাবে করে নিয়ে আম হালকা হালকা এখানে ঢিলে ঢিলে হয়ে আছে, খেতে বেশি ভালো লাগবে তাই। তারপরে আমি দিয়ে দেবো স্বাদ মতো জিরে মরিচ। তো গাইস আমার এখন আম পড়া আমের জুস কমপ্লিট। তো তোমরা যত জিরে মরিচ দেবে তত টেস্টটা বেশি হবে। তো এখন আমি একটু খেয়ে দেখবো কেমন হয়েছে আম পোড়া আমের জুসটা। ওয়াও, এত টেস্টি হয়েছে আমি বলে বোঝাতে পারবো না। তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারো, খুবই সুন্দর হবে। আমি সত্যি বলছি খুবই সুন্দর হয়েছে। তো সত্যি বলছি আমপোড়া আমের জুসটা আমার খুবই অসাধারণ লেগেছে। বাড়িতে একবার হলেও তোমরা ট্রাই করে দেখতে পারো, অসাধারণ হবে। তো যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি বা যারা যারা সাবস্ক্রাইব করেছো তারা আমার ভিডিওগুলো শেয়ার করে অন্যদেরকে বলে দাও, এবং আর তারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। আর আমার ভিডিওগুলো please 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 like দেবে আর প্রচুর পরিমাণে শেয়ার করবে। আমি তো তোমাদের ভালোবাসায় অনেক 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 সাবস্ক্রাইবার বেড়ে গেছে আমার, তো খুব ভালো হয়েছে। দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে, তোমরা অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আল্লাহ হাফেজ।